দেখো কপালের ওপরে কারোর হাত থাকে না, ঠিক আছে? এবার আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমি তো ইচ্ছাকৃত করিনি, আর তোমার তো আমার সাথে তুমি
এই তুমি রাস্তাঘাটে দেখে শুনে চলতে পারো না? হ্যাঁ, তুমি জানো না যে তোমার সঙ্গে আমারও লাইফ জড়িত আছে? হ্যাঁ, তুমি সবসময় এ করো।
তা আমি কি করো? তুমি
কাঁদছি না,
কান্নার কিছু হয়নি, আমি বেঁচে এসেছি, আমি মরে যাইনি। মরে গেলে তখন
ঠিক আছে।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি পারবো না।
Flashback.
হে অস্তাপ, তো কেমন আছে সবাই? আজকে সবাই আছে তো গাইস, চলে আসলাম আজকে আরও একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর আজকের প্র্যাঙ্ক ভিডিওটা গাইস প্রিয়ার ওপরে হবে। আর কি ভিডিও হবে গাইস, এইরকম ভিডিও মানে আমি ফার্স্ট টাইম করতে চলেছি আজকে। তোমাদেরকে দেখলে তো ব্যান্ডেজ ফ্যান্ডেজ করা, মানে ওর ওপরে আজকে ভিডিও হবে যে আসার সময় ওর সাথে দেখা করতে আসার সময় অ্যাক্সিডেন্ট করেছি, করে আমি হসপিটাল থেকে এসব পরে মানে হসপিটাল ডাক্তার আমার চেক আপ টেক আপ করে ছেড়েছে। তো তারপর ওর সাথে এসেছি। এবার ওর উপরে রিয়াকশনটা কী হবে গাইস সেটা তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভাইয়ের চ্যানেল যা যা লাগে তোমরা জানো অবশ্যই করে দিও। সো চলো, ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে তো শেয়ারটা বেশি করে শেয়ার করো, ঠিক আছে? সো আমরা কিন্তু গুগল অ্যাডসেন্স কার্ড পেয়ে গেছি, যারা যারা ভিডিওটা দেখোনি ফার্স্ট কমেন্টে পিন করা আছে, দেখে নাও। সো চলো ভিডিও নিয়ে দেখো কেমন হয়, ভালো লাগে যারা লাগে করে দিও। চলো। আরে কি বলবো, আসছিলাম দেখা করতে তোমার সাথে, আর একটা বাইক মেরে দিয়েছে পুরো। আর
সকালেও তো কথা বললে, ঠিক তো ছিলে।
সকালে ঠিক ছিলাম, কিন্তু এই বললাম না এখন আসছিলাম এই সামনে, আর বলো না বাইকওয়ালা এমনভাবে মেরেছে না, মাথাটা
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
লেগেছে খুব, আরে হাতেও লেগেছে।
তুমি ঠিকঠাক চলাফেরা করতে পারো না রাস্তায়?
আরে আমার কোনো দোষ নেই, আমি কি করবো এখানে বাইক যদি আমাকে মেরেছে আমার তো কিছু করার নেই।
কখন হলো এটা? সকালেও তো ঠিকভাবে কথা বলছিলে।
চলো চলো বসি, আমার পা ব্যথা করছে তো। হ্যাঁ ঠিকভাবে কথা তো বলছিলাম, কিন্তু কি বলবো বলো না, আমার কপালে ভালো ছিলাম। এবার এখন আসার সময় সামনে বাইক রাস্তা পার হচ্ছিলাম, তিনজন ছিল, পুরো একদম মেরেছে হাতে, আর পড়ে গেছি এখানটা।
কেমনভাবে হাঁটটা চলা করছো?
আরে বলো না তুমি কি বলবো, একটু বসি,
বসো বসো, কোথাও বসো।
কি বলবো আর বসবো তো, কিন্তু এই পোস্টার এখানে আসো, আমার হাত যন্ত্রণা করছে, এখানটা দাঁড়াই, আমার যন্ত্রণা
দেখি কোথায় লেগেছে। দেখি দেখি দেখি, অনেকটা কেটে গেছে তো।
এইখানে কিছু করার নেই, বিশ্বাস করো, কেননা লেগে গেছে যখন।
কে কে ছিলে?
আমি একাই আসছিলাম না, আমি কার নিয়ে তোমার সাথে দেখা করতে আসবো, কাকে নিয়ে? অ্যাক্সিডেন্ট হঠাৎ করেই হয়, অ্যাক্সিডেন্টের কথা তো বলতে পারে না কোনো দিন।
তা কে ব্যান্ডেজ করাতে নিয়ে গেল তোমাকে?
ওখান থেকে একটা দাদা ছিল, ভালো মনে হয় মানুষ, পৃথিবীতে আজকাল ভালো বলে কেউ আছে। তো সে দাদা আমাকে, আমার মাথা তো ফেটে রক্ত পড়ছে ওখান থেকে।
দেখি কতটা কেটেছে।
জানো অনেকটাই লেগেছে, অনেক ব্যথা করছে, মাথায় লেগেছে, মাথা তো ব্যথা করবে, হাতে এখানে হাতেও লেগেছে, হাতেও ব্যান্ডেজ করে দিয়েছে, হাত যন্ত্রণা করছে, পায়েও লেগেছে, এই পায়ে পা তো পাততে পারছি না, পায়ে পায়ে অতটা লাগেনি, কিন্তু এই হাত মাথায় বেশি লেগেছে, মাথার দিয়ে ব্লাড বেরোচ্ছে, মাথা যন্ত্রণা করছে।
মাথা ব্যথা করছে, পায়েও লেগেছে। কোথায় লেগেছে পায়ে? কই দেখি, কোন পায়ে? হ্যাঁ দেখতেই তো পাচ্ছি মাথায় লেগেছে। ওষুধ দিয়েছে ডাক্তার?
ডাক্তার ওষুধ দিয়েছে। আর মাঠের মোড়ের ওখানটাতেই অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। এবার কী করবো, তখন তোমার সাথে দেখা করবো, তোমার সাথে কথা দিয়ে রেখেছি, তুমি এসছো কখন এখানে?
আমি তো এসেছি কিছুক্ষণ হলো, কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে, তাও আমারই লেট হয়ে গেছে। যাই হোক,
হসপিটালে গেছিলে?
হসপিটালে গেছিলাম,
ওই জানালে না তো আমাকে যে হসপিটালে গেছো।
তখন বলছি না ফোন টোন তো সব ওখান থেকে সব ছিটকে পড়ে গেছে, আমি অজ্ঞান হয়ে গেছিলাম, ঠিক আছে।
তা আসার কি দরকার ছিল?
তোমাকে কথা দিয়েছি আসবো না, এটা কোনোদিন হবে না, অবশ্যই আসতে হবে, ঠিক আছে। এবার আহা বিশাল ব্যথা, বিশাল ব্যথা, বিশ্বাস করো এই হাড়ে তোমার সাথে না দেখা করলে বেশি ব্যথা লাগে।
দেখি, এ ফাউ বকো না তো, কি হয়েছে দেখি, কোথায় কি হয়েছে?
কেন তুমি দেখো, এই দেখো আমার এখানে অতটা লাগেনি, লেগেছে এইখানটাতে,
ওরে বাবা রে বাবা রে বাবা,
এইখানটাতেই বেশি।
দেখতেই তো পাচ্ছি অনেক লেগেছে।
যাই হোক, আমি দাঁড়াতে পারছি না, আমি এখানে বসছি, বুঝলি। আমার
कैसा लगा मेरा मजाक?
এখানে কেন বসবে? কোনো একটা ভালো জায়গায় বসবে।
আর ভালো জায়গায় বসতে বাড়ি যেতে হবে না, আমার খুব যন্ত্রণা করছে।
বাড়ি যেতে যাবো।
হয়েছে তো তোমার তো ভালো হবে,
এরকম ভাবে বলো না যে ভালো হয়েছে।
তা তুমি অত ভালো হবে জানি না, আমি লেগেছে
তা হাসছো কেন?
তোমার ভালো হয়েছে না?
কেন আমার ভালো হতে যাবে কিসের জন্য?
আগে বলো হ্যাঁ কি না।
ভালো কেন হবে আমার? তোমার লেগেছে আমার ভালো হবে?
আমার
এটা কেমন ধরনের কথা?
কপালের দোষ সব, ভগবান কপাল দিয়েছে, কপালের দোষ সব, ভগবান কপাল দিয়েছে।
কপালের দোষ, ভগবান কপাল দিয়েছে। কপালের দোষ না, তোমার চলাফেরার দোষ।
ব্যাপারে আমার আমার
বাজেভাবে হাঁটে চলাফেরা,
তোমার কাছে রাখবো আজ মনের।
ব্যথা আছে কিন্তু খুব। তুমি টিপে দিলে হয়তো ব্যথা নাও লাগতে পারে।
বাজে বকো না তো ডাক্তার।
তুমি মন খারাপ করে বসে আছো কেন? অ্যাক্সিডেন্ট হতে হচ্ছে আমার, তোমার মন খারাপ করে বসে থাকার কি আছে?
তুমি কেন বুঝছো না যে মন খারাপ আমার কেন হবে না?
কেন হবে? আমার একটু ব্যথা লেগেছে তাতে মন খারাপ করছে, মানে
ভালো হয়েছে,
থামো তো।
বেশি বকো না। হ্যাঁ ঠিক আছে, বেশি বকো না।
আরে আমার কেন আমি কি বুঝবো?
তুমি কি বুঝবে? হ্যাঁ
কেন আমার কি, আমি এখানে আমার তো কিছু করার নেই। দেখো আমি তো তোমার ইচ্ছাকৃত চোখ মুছছে নাকি ওর?
ভালো হয়েছে, বেশি বকো না। হ্যাঁ বেশি না না।
চোখ দেখি জল বেরোচ্ছে, এদিকে তাকাও দেখি, কাঁদছো কেন?
কি হয়েছে?
আরে আমার কিছু হয়নি, এই একটুখানি তো লাগাতে যদি এরকম করো, অনেকে দেখছিলাম অ্যাক্সিডেন্ট করে তো মারা গেছে, তো তখন
বেশি বকো না, আমি চুল ফুল সব ছিঁড়ে দেবো।
ওরে মাথায় ব্যথা, তুমি মারছো, বিশাল লেগেছে, বিশ্বাস করো মাথায়।
সরি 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 সরি, আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
মারো, তা কি করবো, রক্ত বেরোচ্ছে না, আমার লাগেনি গো।
অতিথ চলে গেছে নাকি?
ওই সামনে একটা ডাক্তারখানা ছিল, তা বললাম একটু ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে আসি, তোমার সাথে একটা ভিডিও করি।
আরে বাউ, ইয়ার্কি করছি নাকি তোমার সঙ্গে আমি? তোমার কি এটাই মনে হচ্ছে?
তো তোমার সাথে তা আমি অ্যাক্সিডেন্ট মানুষের হবে, ঠিক আছে, তারপরে তোমার মানুষ মারা যাবে, জন্মিয়েছে মানুষ মারা যাবে, এই আজকে মারা যেতেই পারতাম
বেশি ফালতু কথা বলো তো, আমার ভীষণ রাগ হয় তোমার এই কারণে।
না। তা তুমি রাগ করে বসে আছো কেন?
ভালো হয়েছে, বেশি বকো না।
তুমি বাড়ি যাবো না? তো কটা বাজে দেখি?
যাবো, দেরি আছে,
মানে বাজে 5:30 তো বাজে, বাড়ি যাবো না?
চলে যাবো। কেন আমাকে তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছো নাকি?
তা যাও, বসে আছো কেন? বসে আছো হয়ে গেলে আমি তো ইচ্ছাকৃত করিনি। আর তোমার তো আমার সাথে
এই তুমি রাস্তাঘাটে দেখে শুনে চলতে পারো না? হ্যাঁ, তুমি জানো না যে তোমার সঙ্গে আমারও লাইফ জড়িত আছে? হ্যাঁ, তুমি সবসময় করো,
তা আমি কি ইচ্ছাকৃত করেছি নাকি আমি গাড়ির তলায় গিয়ে ঝাঁপ দিয়েছি? তুমি বলো, আমি ঝাঁপ দিয়েছি নাকি?
তুমি দেখে শুনে চলতেই পারো না।
তা আমি সেখানে কিছু করার নেই তো, আমি তোমাকে কি বলছি, তুমি যাও, তোমাকে মারছো যাও, তোমার এমনি দেখতে পাচ্ছ সারা গায়ের অবস্থা আমার এই।
বেশ হয়েছে, যাও তো, বেশি বকো না।
আরে বাবা,
তোমার ফ্যামিলি রয়েছে, আমি রয়েছি, এইসব কথা ভেবে তোমাকে চলতে হবে রাস্তাঘাটে।
प्यारी समझ गई।
তা আমার কি সব চিন্তা ভাবনা মাথায় নিয়ে রাস্তায় ঘোরা যায়? তাহলে ঘরে বসে থাকতে হবে, তাহলে কাজকর্ম না করে বসে থাকতে হবে আমার ঘরে, তাই না?
বেশি একদম।
কান্নার কিছু হয়নি, আমি বেঁচে এসেছি, আমি মরে যাইনি। মরে গেলে এত
ও পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি।
কাজ যে। আরে কেঁদো না, কেঁদে কি হবে আমার? দেখো একটা কথা শোনো, ওটো ওটো, চোখ মুছো, চোখ মুছো, চোখ মুছো, চোখ মুছে, এখানে কান্নাকাটির কিছু নেই, কান্নাকাটির কিছু নেই, এখানে যা হবার হয়ে গেছে, ঠিক আছে? এবার চলো তোমাকে বাড়ি দিয়ে আসি।
তুমি চলে যাও, আমি পরে যাচ্ছি।
মন মেজাজ খারাপ করে বসে থাকার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, মন মেজাজ খারাপ করে বসে থাকা।
যাও, চলে যাও, আমি পরে যাচ্ছি বললাম তো।
আমি তোমাকে না দিয়ে আমি কী করে বাড়ি যাবো?
ঠিক আছে, যাও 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 যাও
হসপিটাল থেকে তুমি যদি বলো এই অসুস্থ অবস্থায় তোমার জন্য এখানে এসেছি, ছুটে এসেছি, ঠিক আছে, এবার তুমি যদি বলো যে চলে যেতে, তাহলে আমি ওখান থেকেই বাড়ি চলে যেতে পারতাম।
যাও বললাম তো, চলে যাও।
আরে মাথা ঠান্ডা করার, মাথা গরম করার কি আছে? তুমি বোঝো না এগুলো, এই হবার হয়ে গেছে, ঠিক আছে? এবার সেখানে তুমি যদি এখনও যদি এরকম করে থাকো, তাহলে আমার তো হসপিটালে শুয়ে থাকাই উচিত ছিল। তাকে কেউ ওকে মারে, কেউ ওকে মারে?
এ তুমি বেশি বকো না,
তোমাকে বলছি আমার মাথায় লেগেছে, তোমার বিশ্বাস হচ্ছে না, তুমি মারছো তার মধ্যে। তোমার জ্বালা করছে কোথায় আমাকে বলো?
তুমি বুঝবেই না, তুমি আমাকে ভালোই বাসো না সেই কারণে।
ভালোবাসলে কি মানুষের লাগলে কি আবার মানে জ্বালা করে?
কি জ্বালা করছে, কি বাজে কথা এগুলো,
তোমার কি কোথায় জ্বালা করছে? তুমি আমি
একটা বাজে কথা বলো না, বের করে দেবো। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
মাথায় ব্যথা, তুমি বুঝতে পারছো না। তোমাকে মারছো তো, আমি চলে যাবো, দেখো আমি আর আসবো না তোমার সাথে দেখা করতে, তুমি যাও। তুমি মারছো তো, দেখবা আমি মাথা ফাটাবো আবার, দেখবা? এই দেখো পোস্টার আছে কিন্তু পাশে, মাথা ফাটাবো কিন্তু।
কেন পাগল নাকি?
তা তুমি আমার সাথে এরকম রিয়াক্ট করছো কেন? মাথায় দেবো বাড়ি না?
কেন কেন?
আরে জিও।
না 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 না,
না দি না তো দেখো, এরকম মাথা নিচু করে বসে থাকার কিচ্ছু হয়নি। মাথা নিচু করে বসে আছো কেন এরকম?
এই তোমার চিন্তা আমি করবো না তো কে করবে? হ্যাঁ, এই তোমার চিন্তা আমি করবো না তো কে করবে? হ্যাঁ,
এমনি হাতে ব্যথা, তার মধ্যে তুমি
কোনোদিনও বুঝবে না তুমি মেয়েদের মনের কথা, কোনোদিনও বুঝবে না।
তুমি আমার সাথে রাগ দেখাচ্ছ, দেখবো এক্ষুনি মাথা ফাটাবো এখানে, দেখবো তুমি এক্ষুনি মাথা ফাটাবো।
এই না না না, প্লিজ প্লিজ
বুঝতে পারছো না আমার কতটা কষ্ট হচ্ছে আমি জানি, যদি বলবো এক্ষুনি মাথা ফাটাবো এখানে।
একদমই এসব করো না।
আমার এমনি ব্যথা লেগেছে, তুমি মনে হচ্ছে আমার লাগেনি ব্যথা, ব্যথা লেগেছে তোমার। তোমার ব্যথা লেগেছে? কেঁদে লাভ নেই, কেঁদে কি হবে? তুমি যাও বাড়ি যাও। কাঁদছো কেন? কাঁদছো কেন? কেঁদে তো কিছু হয়নি। তাহলে আমার মরে যাওয়াটা উচিত ছিল ওখানটাতে, ভগবান আমাকে বাঁচিয়ে তোমার এখানে পাঠাতো না তোমার সাথে দেখা করার জন্য। এত মন খারাপ করার কিচ্ছু হয়নি, ভগবান যখন পাঠিয়েছে আমি চলে যাচ্ছি। তাহলে আমি তাহলে মরতে যাচ্ছি, আমার সাথে কথা বলবো না তো? আমি কিন্তু এখানে
এই প্লিজ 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 please please, এদিকে
না না, পা ফা ধরো না, তুমি আমার সাথে কথা বলছো না, তুমি বসে রয়েছো, এবার তুমি কোনো কিছুই বলছো না, তোমার লেগে কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি।
বসো তুমি।
তাই বলে কথা বলার কথার উত্তর দিতে হবে, কথার উত্তর দিচ্ছি না, আমি কি যন্ত্রণা করছি দেখতে পাচ্ছি।
ঠিক আছে, বলো। তা আমি তো বলছি তো, তুমি কখনোই বুঝবে না।
তোমার সত্যি কান্না লাগছে?
गजब बेइज्जती है।
চোখটা একটু তোলো, একটু চোখটা তুলবা তো। আরে চোখটা তোলো, কাঁদছো কেন? কাঁদ আর কি আছে? আর যদি বলি আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, এটা
कैसा लगा मेरा मजाक?
তুমি শিওর ভাবছো আমি প্র্যাঙ্ক করছি? মনে হচ্ছে কি? বলবা তো প্র্যাঙ্ক করছি মনে হচ্ছে? তুমি রাগ দেখাচ্ছ আমার সাথে কেন? যেটা হবার হয়ে গেছে। আচ্ছা
তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছিলে?
তোমার মনে হচ্ছে কি প্র্যাঙ্ক করছিলাম? তাহলে দেখো কতটা ব্যথা লেগেছে, দেখো এক্ষুনি, এই দেখো সব ব্যথা ঠিক হয়ে যাচ্ছে। কটা বাজে হয়তো 5:41। আচ্ছা মাথা দেখাচ্ছি তোমাকে, লা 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 লা, প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে। তোমার রাগ দেখাচ্ছ কেন? প্র্যাঙ্ক করছি, বিশ্বাস করো। ওই দেখো কেমন তোমাকে মারতে পারছো? একটু মজাই করলাম তোমার সাথে, তাই বলে তুমি মারছো? তোমার এতটা কষ্ট হচ্ছে সত্যি কথা? তোমার কি?
আমি চলে যাচ্ছি,
আরে শোনো, রাগ করছো কেন? রাগ করার কিছু হয়নি। আরে প্র্যাঙ্ক করছিলাম তো, বিশ্বাস করো কি রাগ করার কি আছে? তোমার সাথে না একটু প্র্যাঙ্ক করলাম, সিরিয়াসলি হয়েছে?
আমি চলে যাচ্ছি।
আরে রাগ করো না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ক্যামেরা চলছে, অন গড ক্যামেরা চলছে, বিশ্বাস করো আমি প্র্যাঙ্ক করছিলাম। কোথাও লেগেছে এখানে দেখো তো, এখানেও লাগেনি। এটা খুলবো? এটা খুলবো?
লেগেছে? Prank prank is prank prank. এদিকে মাথা ক্যামেরা চলছে, প্র্যাঙ্ক করছিলাম, দেখছিলাম যে তোমার রিয়াকশনটা কেমন, যে অ্যাক্সিডেন্ট প্র্যাঙ্ক করলে তোমার রিয়াকশনটা কেমন আসে। তো এই যে ব্যান্ডেজ গলায় ঝুলিয়ে নাও, বাড়িতে আমার কথা মনে রাখবে।
No, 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 no.
এই ব্যান্ডেজটা আমি ঝুলিয়ে নিই। নিনু এ রাগ করছে, ওই দেখো ক্যামেরা চলছে, বিশ্বাস করছে না, ক্যামেরা চলছে। অ্যাকচুয়ালি এটা প্র্যাঙ্ক হচ্ছিল। আরে কোথায় ব্যথা, কোথায় কি কিছু আছে, কিছু আছে?
আমি চলেই যাচ্ছি, আমি চলেই যাচ্ছি।
রাগ করার কিছু নেই। ব্যান্ডেজটা নিয়ে, ব্যান্ডেজ, আরে ব্যান্ডেজ রেখে দাও, ব্যান্ডেজ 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 রেখে দাও, ব্যান্ডেজ রেখে দাও, ব্যান্ডেজটা খোলো, লোকে খারাপ বলবে।
তোমার সাথে আমার দেখা করতেই আসবো না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আরে আসো, এদিকে আসো। গাইস প্র্যাঙ্কটা কেমন হয়েছে? আমি ঠিক আছে, আমি প্রথম ফার্স্ট টাইম রাগ করছি, বিশাল রাগ করছি, সিরিয়াসলি ভাবছি। আর প্র্যাঙ্কটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও, আর ভাইয়ের চ্যানেলে যা যা লাগে করে দিও। সো এরকম একটা ইউনিক ভিডিও করলাম, ওর ওপরও সত্যি রেগে গেছে, মুখটা দেখো। সো আসছি নেক্সট প্র্যাঙ্কে, ভালো লাগলে ভাইয়ের চ্যানেলে যা যা লাগে নিচে করে দিও। টাটা। তো টাটা অন্তত দেওয়া, রাগ করলাম না গাইস, রাগ করছে, আগে ঝামেলাটা রাগ থামিয়ে আসি, তারপর আসছি, ঠিক আছে? তো চলো নেক্সট প্র্যাঙ্কে দেখা হচ্ছে, টাটা।